আসলে মানুষ যদি ভালো না হয়, দেশ কোনোদিন ভালো হবে না। আমরা অনেক তাহাজ্জুদ গুজারের গল্প শুনেছি, অনেক দরবেশের কাহিনী শুনেছি, যিনি এমন কথাও বলে ফেলাইছেন যে হাদিসে তো ভুল আছে, এমনকি কোরআনেও ভুল থাকলে থাকতে পারে। এমন দরবেশের কাহিনী আমরা শুনেছি, যারা 70 রাকাত 70 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তো, কিন্তু তারা কি করলো? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লোপাট করে দিয়ে বিদেশ পাড়ি জমালো। তারা মনে করেছে যে লোপাট করাটা এটা হলো রাজনীতি, আর নামাজ পড়াটা ওটা হলো ইবাদত। বাংলাদেশ জামাত ইসলামী মানুষদেরকে বোঝাতে চায়, দুনিয়ার সকল কাজ আল্লাহর হুকুম মতন করার নামই হলো ইবাদত। ঠিক না বেঠিক? সুতরাং আমরা চাই যে আসুন, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন যদি কায়েম হয়, তাহলে আইয়ামে জাহিলিয়াতের যে যুগের মানুষ যারা ধর্ষণ, নির্যাতন, নিষ্পেষণ, অত্যাচার, জুলুম, ছিনতাই, ডাকাতি যাদের পেশা ছিল, সেই আয়ামে জাহিলিয়াত যখন আল্লাহর আইন আর সৎ লোকের শাসন প্রতিষ্ঠা হয়ে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন যে আজকে ইসলাম কায়েম হয়ে গেছে, মক্কা থেকে মদিনা পর্যন্ত কোন সুন্দরী ষোড়শী রমণী মহিলা অলংকারে সজ্জিত হয়ে ঘুরে বেড়াবে, এমন কোন যুবক নেই তার দিকে বাঁকা দৃষ্টিতে তাকায়। সবাই বলি সুবহানাল্লাহ। সেই শাসন যদি আমরা দেখতে চাই, তাহলে আসুন বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে আমরা আবদ্ধ হই। আপনাদেরকে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।